লাগাতার বেড়েই চলেছে তাপমাত্রার পারদ, আর তার জেরে বাদাম চাষ থেকে শুরু করে অন্যান্য ফসলের চারাগাছ ঝলসে যাচ্ছে। রীতিমতো জ্বলছে জলপাইগুড়ি তিস্তাপাড়ের কৃষিক্ষেত। কার্যত বৃষ্টিহীন জলপাইগুড়ি শহর ও শহর সংলগ্ন এলাকা। একটানা খরা থাকার দরুন নাভিশ্বাস তিস্তাপাড়ের কৃষকদের। কোথাও দেখা যাচ্ছে সেচের অভাবে গোটা বাদাম ক্ষেত নষ্ট হয়ে পড়ে আছে। তীব্র দাবদাহের ফলে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে জলকষ্ট। এলাকায় পানীয় জলের পাশাপাশি কৃষিক্ষেত্রেও সেচের জলের সমস্যা দেখা দিয়েছে। কবে মিলবে বৃষ্টির দেখা, যেন প্রশ্নচিহ্নের মধ্যে নিজেকে ডুবে রাখছেন ওই এলাকার কৃষকরা। উল্লেখ্য, তারই মাঝে দেখা গেল বাদাম খেতে পাম্প মেশিন দিয়ে জল দিচ্ছেন ওই এলাকার কৃষক বলাই পাল। তিনি বলেন, এবার বৃষ্টির অভাবে ফসল ফলাতে খুব সমস্যা হচ্ছে। বিশেষ করে বাদাম চাষ বালু মাটিতে ভালো হয়, লাগাতার জলের প্রয়োজন হয়। কিন্তু এই মাসে এখনও পর্যন্ত বৃষ্টি না হওয়ায় বাদাম ক্ষেত শুকিয়ে গাছ মারা যাচ্ছে। ডিজেলের যা দাম, তা সব জমিতে সেচ করে ফসল ফলালে পোষাবে না। গত বছর বিঘাপতি দুই কুইন্টাল ফলন হয়েছিল। এবার সময় মতো বৃষ্টি না হওয়ায় অনেক বাদাম গাছের রুগ্ন দশা। এবারে বাদামের দানা তেমন ভালো হবে না বলেই জানালেন বাদাম চাষি বলাই পাল।
আমাদের অন্য সাইডেও কিন্তু জলপাইগুড়ি সদর সদর বলতে এক ফোঁটাও বৃষ্টি নেই। কাজে এই যে একদিন বাদে বাদেই বাদাম খেয়ে, লঙ্কা খেয়ে, ধাবি দাবি এগুলো জল দিতে হচ্ছে। অনেকে জল দিতে না পেরে অনেকে ক্ষেত একদম শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
কারণ হচ্ছে ওই ক্ষেতে যা খরচা হচ্ছে তেলের, সেই হিসাবে টাকা আসবেই না, এমনি তো পুরোটাই লস। তারপরে যতটুকু আছে বাঁচাতে গিয়ে যা খরচা হচ্ছে তেলের।
কবে থেকে বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি তো আপনার এটা হচ্ছে মে মাস না,
হুম, মে মাস।
এপ্রিলের আগে ওই একটা যে ঝড় হলো তার আগের থেকে বৃষ্টি নেই। হ্যাঁ, এই পুরো বৈশাখ মাসটাই বৃষ্টি নেই।
কি মনে হচ্ছে এই কদিন যদি আরো খরা যায় তাহলে কি পরিস্থিতি হবে?
আর খরা গেলে যতটুকু আছে এইটুকু আর বাঁচানো যাবে না, কারণ এত তো আর জল দেওয়া যায় না না প্রতিটা দিন মেশিন এই যে চলছে, এর তো কোনো বিরাম নেই। আর নিজেদেরও তো জল দিতে আর ভালো লাগে না, তো কত আর জল দিবে।
আপনি কি বাদাম চাষ করছেন?
হ্যাঁ, বাদাম চাষ আছে।
কীরকম বাদাম এবার আশা করা যায়?
এবার বাদাম ভালো হবে না, কারণ এবার বাদামের প্রতিটা বাদামই দানা ছোট, বড় হবে না বাদাম। ওই দুই দানা, বড় জোর তিন দানা, আর এক দানা বেশি হবে। কারণ হচ্ছে ওই পুষ্টি পাচ্ছে না, যেহেতু বৃষ্টি নাই, সেই পুষ্টিটা তো পাচ্ছে না ওরা, কাজেই বাদামও কম হবে।
কি নাম আপনার?
বলাই পাল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.